Messi, Maradona, Ronaldo, Cruyff, Zidane সবাইকে একত্রিত করলেও একজন খেলোয়াড়ের সমান হবে না, তিনি পেলে। এমনটাই মন্তব্য করেছেন আর্জেন্টাইন সাবেক ফুটবলার। শুধু তাই নয়, রোনালদোকে মেসি ম্যারাডোনার চেয়ে সেরা ও সাহসী মনে করেন তিনি। আর্জেন্টাইন ও খেলোয়াড়ের বক্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আমি ক্রিস্টিয়ানো রোনালদোকে ভালোবাসি, কিন্তু পেলের মতো কেউ নয়। তার মতো কেউ আসেও নি, কেউ আসবেও না। আপনি রোনালদো, ক্রুইফ, ম্যারাডোনা, মেসি কাউকেই পেলের সাথে তুলনা করতে পারবেন না। তাদের একসাথে যোগ করলেও পেলের সমান হবে না। এমনটাই মন্তব্য করেছেন সাবেক আর্জেন্টাইন ফুটবলার হুগো গাট্টি। এই আর্জেন্টাইন আর্জেন্টিনার হয়ে খেলেছেন মোট 18 ম্যাচ। এছাড়াও আর্জেন্টিনার শীর্ষ লিগ প্রিমেরা ডিভিশনে খেলেছেন মোট 25 মৌসুম। খেলেছেন রিভার প্লেট, আটলান্টা, বোকা জুনিয়র্সের মতো ক্লাবে। আর্জেন্টিনার হয়ে 70-এর দশকে মাঠ কাঁপানো হুগো গাট্টি এবার করলেন দুইটি বিস্ফোরক মন্তব্য। সেখানে পেলে বন্দনায় এতটাই মাতেন তিনি যে ইতিহাসে সেরা যে খেলোয়াড়রা আছেন, অর্থাৎ মেসি, ম্যারাডোনা, রোনালদো, জিদান কিংবা ক্রুইফ, তাদের একত্রিত করলেও এক পেলের সমান হবে না বলে মন্তব্য করেছেন তিনি। 80 বছর বয়সী হুগো গাট্টির আমলেই বেশি জনপ্রিয় ছিল পেলে, সে কারণে তাকে এগিয়ে রাখা অস্বাভাবিক নয়। এছাড়াও আর্জেন্টাইন এই সাবেক ফুটবলার জানালেন, রোনালদোই তার কাছে সেরা মেসির চেয়ে। এমনকি রোনালদোর নিজেকে সেরা বলাটাও প্রশংসা করেন গাট্টি। এ নিয়ে লা সাক্সটাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সাম্প্রতিক সময় ক্রিস্টিয়ানো মেসির থেকে সেরা খেলোয়াড়। সে বড় ক্লাবে খেলেছে, সে বেশি গোল করেছে, সে সবসময় ঝুঁকি নিতে ভালোবাসে, সে সর্বদা বলে আমি সেরা। আমি মেসি বা ম্যারাডোনাকে এমন কথা বলতে শুনিনি। তবে রোনালদোর সাথে এই কথাটা খারাপ মানায় না। তিনি আরও বলেন, ক্রিস্টিয়ানো মেসির থেকে সেরা ছিলেন, সে এখনও সেরা আছে এবং এটাই বাস্তব। আমি চাই ক্রিস্টিয়ানো রোনালদোর মতো হাজারো ফুটবলার আসুক। সে মেসির থেকে আলাদা খেলার ধরনে, একই সাথে সে ঝুঁকি নেয় এবং 40 বছর বয়সেও নিজেকে প্রমাণ করেন। তবে মেসির থেকে রোনালদোকে ভালো বললেও একজনকে অবশ্য দুজনের থেকে এগিয়ে রাখেন গাট্টি। শুধু এ দুজনের থেকে নয়, সবার থেকেই সেরা হিসেবে উল্লেখ করেন তিনি। আর তিনি ব্রাজিলের কিংবদন্তি খেলোয়াড় পেলে।